তো কথা হইতেছে কি, মানে প্রত্যেক দিন যেভাবে চেতনার খবর আইতাছে, তো তাতে করে তো মানে মানে খবর পইড়া শেষ করতে পারতাছি না। তো আসছে ওই যে আগামী দুই জুলাই আছে না, সুইজারল্যান্ড আছে না, আমাদের চেতনার সুইজারল্যান্ড, ওইখানে শুরু হইতে যাইতেছে ওই যে মেয়েদের চ্যাম্পিয়নশিপ আছে না, ফুটবল চ্যাম্পিয়নশিপ। এই যে ঘরের মাঠে এই টুর্নামেন্টকে ঘিরে কিন্তু জোর প্রস্তুতি নিতেছে নারী ফুটবলাররা। তো এই প্রস্তুতির অংশ হিসেবেই এই যে গত কয়েকদিন আগে, মানে দুই তিন দিন আগে আর কি, দেশটির অনূর্ধ্ব পনেরো ফুটবল দল আছে না, পুরুষ অনূর্ধ্ব পনেরো দল, বুঝতে পারতেছেন তো, জাতীয় দল থেকে অনূর্ধ্ব পনেরো ফুটবল দল, এর সঙ্গে কিন্তু ওই যে একটা প্রীতি ম্যাচ হচ্ছে মানে অনুষ্ঠান মানে অনুষ্ঠিত করছিল সুইজারল্যান্ডের নারী ফুটবলাররা। তো দরজা বন্ধ করে একেবারে ঘরের দরজা খিল দিয়ে আটকায় রেখা আড়ালে লুকায় লুকায় গোপনে কিন্তু এই যে এইটা অনুষ্ঠিত হইয়া যায় আর কি। তো এটা কিন্তু ফলাফল কেউ জানে না। তারপরে এই একটা এই যে মানে বাচ্চা ছেলে ফুটবলারের একটা পোস্ট, মানে টিকটকে পোস্ট করে ফেলাইছে এই ভিডিওটা, এরপরে কিন্তু চেতনা ফাঁস হয়ে যায়। তো ফাঁস হওয়ার ভয়ে, ফাঁস তো হয়েই গেছে, তারপরে চাপ দিয়ে তড়িঘড়ি করে দ্রুত ওই ভিডিওটা আর কি ওই ছেলের উপর চাপ দেয়। চাপ দেওয়ার পরে দ্রুত ওই ভিডিওটা ডিলিট করে মানে ফেলাই দেয় আর কি তার অ্যাকাউন্ট থেকে। তবে ততক্ষণে লাভ হয়েছে কোনো লাভ হয়নি তো, এর মধ্যে কিন্তু পুরো ভিডিও সারা দুনিয়া ব্যাপী ছড়াই পড়ছে। তো তারপরেও কিন্তু মেটা, তারপরে গুগল, হ্যাঁ, এগুলো কিন্তু খুব চেষ্টা করছে ভিডিও সরানোর জন্য, কিন্তু পারে নাই, লাভ তো আর নাই। তো প্রীতি ম্যাচে অপ্রত্যাশিত এমন ফলের পর সুইস নারী দলের, হ্যাঁ, নারী দলের যথাযথ প্রস্তুতি নিয়ে প্রশ্ন উঠছে সব জায়গায় যে, তবে ম্যাচের ফলাফলটাকে বড় করে দেখছেন না সুইস নারী দলের ফরওয়ার্ড ওই যে নেইলা আছে না, ওয়ান ডেলার। তো উনিশ বছর বয়সী এই ফরওয়ার্ড বললেন, ফলাফলটা গুরুত্বপূর্ণ নয় আমাদের জন্য, একটি এটি ছিল একটা খেলার কৌশলগত পরীক্ষা, মানে পরীক্ষা করে দেখছে ওরা, ওই যে ওই যে এখানে পরীক্ষা করে দেখে না যে আসলে কেমন জিনিসটা, তো এটা পরীক্ষা করে দেখছে। তো সব অনুশীলনই ছিল ক্লান্তিকর ওদের মতে, হ্যাঁ, ওরা অনেক ক্লান্ত হয়ে গেছিল বুঝছেন, ঠাপ খাইতে খাইতে। তো তবে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের আগে, হ্যাঁ, আমরা সবাই আমাদের সেরা ফর্মে থাকতে চেয়েছিলাম। তো ওইখানে গিয়ে আবার মেয়ে ফুটবলার দল লাগাইবা কেন, ওখানে পুরুষ লাগাইতে পারে না? অনূর্ধ্ব পনেরো কেন, জাতীয় দল তো বাদ দিয়ে দিলাম, অনূর্ধ্ব উনিশ, আঠারো, সতেরো, ষোলো এগুলা সবই বাদ দিলাম, চোদ্দো দল লাগে লাগো না, ওইখানে খেলা অসুবিধা কোথায়? তো তারপরে তারা মুখের কিন্তু মানে ইয়া থাকে না, হুম, তো কি আর কমো, এই সুইস নারী দলের প্রধান জনসংযোগ কর্মকর্তা সাবেন মিকজ এই ম্যাচ নিয়ে তার প্রতিক্রিয়া জানাইছেন। নারী ফুটবল বালক দলের বিপক্ষে খেলা খুব অস্বাভাবিক কিছু নয়। তো এই প্রস্তুতির পর্যায়ে শারীরিক দিকের উপরে জোর দেওয়া হয়। তো এ ধরনের ম্যাচ আমাদের আন্তর্জাতিক ম্যাচগুলোর গতি ও পরিশ্রমের স্তর সম্পর্কে ধারণা দেয়। কিন্তু গত দুই হাজার সালেও কিন্তু এইভাবেই ধরা খাইছিল অনূর্ধ্ব পনেরো দলের সাথে জাতীয় দল পাঁচ দুই গোলে কিন্তু গোহারা হারছিল, আর এইখানে সাত আর এক গোলে। তো ওই এক গোল ওইটা দিছে কোন ভাইকে আল্লাহ জানে। তো এইভাবে ক্রিকেটও আয়োজন করো না, আয়োজন করা হোক, তারপর হাডুডু কনস্ট্রাকশনের কাজে, ফায়ার সার্ভিসের কাজে লাগান, দেখি রেজাল্ট কেমন দেয়। তারপর ওই যে মোটর সেলের ট্রিগার ট্রিগারের ধরে ধরে টান দেওয়ার ভিডিওটা দেখেন নাই? প্রাণপণ টানতাছি, হেইয় হেইয়, কিন্তু কাজ হইতেছে না। কয়েকবার ট্রাই করার পর পুরুষ আর্মি আইসা তা তারপরে এই যে হাতের কুনুইয়ের আঙ্গুলটা লাগাইয়া এইভাবে একটু টান দিছে, টান দেওয়ার মতো অবস্থায় ছিল কি, টানও দেয় নাই, কোনো শক্তি খরচ করে নাই, আর এমনিতে বোম করে উঠল। তো এই হইতেছে অবস্থা। সমান অধিকার চাই, তো সমান অধিকার কোথায়? নাও না সমান অধিকার আমরা দিতেছি, ডেকে ডেকে দিতেছি, সংসারের দায়িত্ব নেবেন, সমান অধিকার, তাইলে আপনাকে খরচ আমাকে চালানো কেন লাগে? হ্যাঁ, তো কৃষিকাজে ওই যে হাল বাহন, তারপরে চারার ভার বহন, এই যে কান্দে করে ভার নিয়ে যায় চারাগুলা, হ্যাঁ, তারপর আইল ঠিক করা, ওই যে কোদাল পাড়া কয় না, আইল সোজা করে সমান করে মাটি কাটা, তো ঘাড়ে দুইটা ধানের বোঝা নিয়ে পাঁচ কিলো হেঁটে বাসায় নিয়ে যাওয়া, এগুলো করেন না কেন? ধানের বোঝা নিলেও যদি দুই একটা ছোটো নেন, এই ছোটো বোঝা মাথায় নিয়ে আসতে আসতে ছয়বার পানি খান। তো কি আর কমু তোমাদের নিয়ে, এই হতেছে তোমাদের হচ্ছে মানে চেতনার নারী পুরুষ সমান অধিকার। আমরা তো দিতে চাই, অসুবিধা নেই, তোমরাই সমান অধিকার না, আমরা ঘরে বসে বসেই থাকবো, অসুবিধা নেই তো, সব অধিকার তোমরাই নাও, আমরা ডাইকা ডাইকা দিতেছি। আসেন, এই যে সংসারের দায়িত্ব নেবেন, পুরুষেরও দায়িত্ব নেবেন, অসুবিধা কোথায়? সম্পদের ভাগ পুরোটাই আপনারা নেন না, অসুবিধা নাই তো। পুরুষ মানুষ একদিন কামাই করলে এক সপ্তাহ এক মাস বসে খাইতে পারে, অসুবিধা নেই। হ্যাঁ, তোমাদের হচ্ছে আমাদের কোনো অধিকার দেওয়া লাগবে না, টাকা পয়সা অর্থনীতি সব অধিকার তোমরাই নাও, তোমরা শুধু দায়িত্বটা নিবা, সব কিছুর দায়িত্ব নিবা, কুলিগিরি করবা, এই যে কনস্ট্রাকশনের কাজ করবা, তারপরে হচ্ছে এই যে রিক্সা চালাইবা, প্যাডেল রিক্সা, হ্যাঁ, এরকম আরও অনেক কিছু কাজ আছে, এগুলো করতে পারলে অসুবিধা নেই। আমরা ঘরে ঘরে বসে থাকবো, আমাদের কোনো চাকরি বাকরির দরকার নেই, তোমরাই সব কিছু নিবা, ভালো ভালো সব কিছু নিবা, সব তোমরা শুধু আমাকে দায়িত্ব নিবা, অসুবিধা নেই।